একজন মেয়ে ছেলে তিনজনকে খুশি করলে জান্নাতি, তিনজনকে খুশি করলে জান্নাতি। এ মেয়ে ছেলে, মা বোনেরা শুনে নিন, এক নাম্বার তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, দুই নাম্বার মহিলা তুমি তোমার নবীকে খুশি করো, নবী যেভাবে জীবনযাপন করতে বলেছে সেইভাবে জীবনযাপন করো। তিন নাম্বার বোন, অনুরোধ করে বলে যাচ্ছি, তুমি তোমার স্বামীকে খুশি করো, স্বামীকে খুশি করো, স্বামীর সঙ্গে কোনোদিন কর্কশ ভাষায় কথা বলবে না। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন সাদা চামড়া আছে, গায়ের চামড়াটা একটু সাদা, মানে দেখতে একটু সুন্দরী, দেখবেন স্বামীকে পাত্তাই দেয় না, পাত্তাই দেয় না। স্বামীর সঙ্গে যখন কথা বলে কর্কশ ভাষায় কথা বলে, আর অন্য লোকের সঙ্গে কথা বললে তোমার গলাটা খুব মিষ্টি না? মিষ্টি মিষ্টি কি তিতো বুঝতে পারবে কবরে ঢোকো। শুনে নাও, আল্লাহ নবী বলেছেন ওই মেয়ে ছেলে হলো জাহান্নামী, ওই মেয়ে ছেলে জাহান্নামী যে মেয়ে ছেলে স্বামী ছাড়া অন্যের সঙ্গে নরম ভাষায় কথা বলে। এ মেয়ে ছেলেরা এরা স্বামীর সঙ্গে ভালোবাসা দিয়ে নিচু ভাষায় কথা বলে না, নম্র ভাষায় কথা বলে না, অন্যের সঙ্গে কথা বললে তখন মিষ্টি ভাষায় কথা বলে, আর স্বামীর সঙ্গে যখন কথা বলে তখন কর্কশ ভাষায় কথা বলে। এটা দেখতে পারোনি, ওরা দেখতে পারোনি, আমি মানুষ নাকি, সারাদিন খাটবো। বাপ রে বাপ, কি টেম্পারেচার। খবরদার নয় মা বোনদের বলে যাচ্ছি, এ কাজ কোনোদিন করবেন না, এখন থেকে পরিবর্তন হন। বাপ আর মায়ের কথা কখন মানবেন না। যখন বাম্মা আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বলবে তখন বাম্মার কথা মানবে না, তবে বাম্মার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারবে না। বাপ আর মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবেন পৃথিবীতে যতদিন তারা বাঁচবে, ওটাই কোরআন বলছে। ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতিহুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। এর বাংলা মানেটা শুধু শুনুন। ওয়াইন জাহাদাকা, যখন তোমাকে তোমাকে কি করবে তারা দুজন, কারা? বাপ আর মা। বাপ আর মা যখন তোমাকে বলবে আল্লাহর সঙ্গে শরীক করো, বা এমন কোন জিনিস যার জ্ঞান তোমার নেই, পাপ কাজে লিপ্ত করার জন্য তোমার বাপ তোমাকে প্রেশার দিচ্ছে, তোমার মা তোমাকে প্রেশার দিচ্ছে, পাপ কাজে লিপ্ত হচ্ছে, হয়ে যাবে তুমি, তুমি দেখতে পাচ্ছ এই কাজটা করলে আমার গোনাহ হবে, তোমার জ্ঞান বিবেক বুদ্ধি আছে, তুমি দেখতে পাচ্ছ এই কাজ করলে আমার পাপ হবে, কিন্তু তোমার বাম্মা অর্ডার করছে তুমি ওই পাপ কাজ করো, খবরদার তুমি ওই কাজটা করবে না। আল্লাহ বলছে মা লাইসা লাকা বিহি ইলমুন, যার জ্ঞান তোমার নেই, যার সম্পর্কে তোমার আইডিয়াই নেই, তোমার বাম্মা বলছে যে এই পা এই কাজটা করো, তুমি জানো না কিন্তু পাপ কাজ হয়ে যাচ্ছে সেটা, সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন ফালা তুতিহুমা, সুতরাং ওই দুজনের কথাগুলো মানবে না।
আর ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা, পৃথিবীতে যতদিন বাঁচবে তাদের সঙ্গে কোনোদিনই খারাপ আচরণ করবে না। দেখবেন সমুদ্রে যখন জাহাজ যখন জাহাজ নিয়ে যখন যায়, পাইলট যখন যায়, দেখবেন যাবার সময় যখন দেখছে বিশাল বড় ঢেউ আসছে পাক দিয়ে, তখন জাহাজের মালিক যিনি ক্যাপ্টেন আছেন বুকটা কেঁপে ওঠে তার। তাই বলছে আল্লাহ, ওয়াইদা গশিয়াকুম মাউজুন কাজ্জুলালি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, যখন ঢেউ এসে যখন ওটাকে ঢেকে নেয়, ঢেউ এসে যখন অন্ধকারের মতো ঢেকে নেয়, সেটাকে গোল করে পাকিয়ে নেয়, তখন ওরা কি করে? দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, মরে মৃত্যুর ভয়ে ওরা আল্লাহকে, আমি আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকতে থাকে। ঠিক না ঠিক? এরপরে আল্লাহ বলছেন ফালাম্মা নাজ্জাগুম ইলাল বাররি, যখন ওদের ডাঙায় তুলে দিই, ফামিনহুম মুকতাসিদ, ওরা তখন মধ্যবর্তী পন্থা অবলম্বন করে। আল্লাহকে হান্ড্রেড পার্সেন্টও ডাকে না, আর একেবারে বলেও না যে নাবিক বাঁচিয়ে দিয়েছে, দুইয়ের মাঝখানে থাকে। ঠিক না বেটি? দুইয়ের মাঝখানে। ডাইরেক্ট বলে না যে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, আর ডাইরেক্ট বলে না মা এই এই পাইলট ভালো করে চালিয়ে বাঁচিয়ে দিয়েছে, দুইয়ের মাঝখান। ফামিনুহুম মুক্তাসিদ। আল্লাহ পাক বলছেন ওয়া মা ইয়াজহাদু বিআয়াতিনা ইল্লা কুল্লু খাত্তারিন কাফুর। পরে অহংকারকারী ছাড়া আমার আয়াতকে কেউ অস্বীকার করে না। যারা বিনয়ী মানুষ তারা আমার আয়াতকে স্বীকার করে নিয়ে মাথা নত করে নেয়, আর অহংকারী মানুষ যারা তারা আমার আয়াতকে অস্বীকার করে অহংকার করে চলে যায়। এরপরে আপনাদেরকে বলছি, আচ্ছা আর দুটো আয়াত, অসুবিধা হচ্ছে আপনাদের? হ্যাঁ, আর দুটো আয়াত বাপ, একটা প্রশ্ন করবো আপনাদেরকে, অসুবিধা হচ্ছে?
একটু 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 তাড়াতাড়ি টেনে দিতে হবে তো।
বুঝতে পারছি, দুটো আয়াত,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, চিন্তা নেই। আর দুটো আয়াত আছে বাপ, চিন্তা নেই। খুব তাড়াতাড়ি করে শেষ করলাম, মানে এই তাড়াতাড়ি আমার জীবনের প্রথম এই চৌত্রিশটা আয়াত বত্রিশটা আয়াতের আলোচনা এত সংক্ষিপ্ত করলাম। সূরায়ে হুজুরাতের তাফসির করেছিলাম, আজমির শরীফ জানেন? আজমির শরীফ, হ্যাঁ? ওইখানে সূরায়ে তাফসিরের আঠারোটাই, সূরা হুজরাতের আঠারোটা আয়াতের সাতটা আয়াতের তাফসির করেছিলাম প্রায় সাড়ে চার ঘন্টা। ওই আজমির শরীফে মাজারের পাশেই গিয়েছিলাম বহুদিন আগে। এজন্য আপনাদেরকে বলি, কোরআন এমন একটা কেতাব না, দেখবেন কারোর সমালোচনা করে না কোরআন, কোরআন তার নিজস্ব পথেই চলে, ঠিক না ঠিক? এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলেছি, আগেই আপনাদের বলেছি, আপনারা কে গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা সব কেউ দেখবেন না, সকলে কোরআনের ভালোবাসায় কোরআন শুনতে আসুন, ঠিক না ঠিক? আমি আগেই আপনাদের দাওয়াত দিয়েছি, এখানে কোনো রকম কারোর বিতর্কিত আলোচনা নয় বাপ, এখানে শুধু কোরআনের আলোচনা চলবে। অসুবিধা হচ্ছে? এবার একটা প্রশ্ন করছি আপনাদের, বলুন দেখি বাবা, একটা প্রশ্ন করছি, এই দুটো আয়াত আছে, চার মিনিট পাঁচ মিনিটে শেষ হয়ে যাবে। দুটো আয়াত শোনেন, প্রশ্নটা শুনুন দেখি, বলুন তো দেখি বাবা, আপনাদের স্ত্রীরা, স্ত্রী আছে নিশ্চয়ই অনেকে, তা আপনাদের স্ত্রী কি কিয়ামতের মাঠে আপনাকে বাঁচাতে পারবে? জোরে বলুন। বাপ, মা, ছেলে, মেয়ে, বন্ধু, তাহলে কি কিরম বন্ধু হলো, কিরম বন্ধু হলো? পৃথিবীতে যার জন্য জীবন দিলেন, এই যুবক ছেলে, তুমি তোমার প্রেমিকার জন্য জীবন দিলে, তোমার প্রেমিকা তো তুমি মরে যাবার পর অন্য ছেলেকে বিয়ে করে নিল, কি ভালোবাসলো? শুনে নিন, কোরআন বলছে, আমি বলিনি। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আও ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আও ওয়ালিদিহি শাইয়্যা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। এর বাংলা মানেটা শুনলে আপনারা চমকে যাবেন। আল্লাহ বলছে, হে মানব জাতি, কে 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 হে মানব জাতি, সেই দিনের ভয় তোরা কর যেদিন বাপ তার ছেলের কোনো উপকার করতে পারবে না, ছেলে তার বাপের কোনো উপকার করতে পারবে না, স্বামী তার স্ত্রীর কোনো উপকার করতে পারবে না, স্ত্রী স্বামীর কোনো উপকার করতে পারবে না, ভাই তার ভাইয়ের কোনো কাজে আসবে না, বোন তার বোনের কোনো উপকার করতে পারবে না। সেই দিন প্রত্যেকেই কি বলবে শুনে নিন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা ضاحكة মুস্তাবশিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। সেই দিন বাপ তার ছেলে থেকে চলে যাবে, ছেলে তার বাপ থেকে চলে যাবে, স্বামী তার স্ত্রী থেকে সরে পড়বে, স্ত্রী স্বামী থেকে সরে যাবে, বন্ধু বন্ধু থেকে চলে যাবে। প্রত্যেকেই বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। কিয়ামতের মাঠে একটা জাহান্নামীকে আল্লাহ ডেকে বলবে, এই এদিকে আয়, জাহান্নামায় গেলি কেন রে? বলবে আল্লাহ পাপ করেছি তাই জাহান্নামায় বিচারে ফয়সালা হয়েছে, জাহান্নামায় গিয়েছি। তো জাহান্নাম থেকে বাঁচতে গেলে কি উপায় আছে? আল্লাহ বলছে কি দিবি বল। এখন পৃথিবীতে অনেক কাজ করতে গেলে ঘুষের প্রয়োজন হয়, কিয়ামতের মাঠে ওই জাহান্নামীটা আল্লাহকে ঘুষ দিতে চাইবে। তো আল্লাহ বলবে কি দিবি আজকের? আল্লাহ তখন বলছে, কোরআনে আছে, সূরা মাআরিজের মধ্যে আছে, মারিজের মধ্যে আছে উনত্রিশ পাড়ায়। তখন বান্দা বলবে, আল্লাহ আজকে আমি আমার স্ত্রীকে দিয়ে দিলাম, স্ত্রীকে দিয়ে দিলাম, ওকে জাহান্নামায় দিয়ে দিন, ওর বদলে আমার জান্নাতে দিয়ে দিন। আল্লাহ বলবে চলবে না, আর কাকে দিবি? আল্লাহ আমার বাপ আর মাকে আগে জাহান্নামায় ঢুকিয়ে দিন আমার বদলে। আল্লাহ বলবে ও কারবার হবেই না, আর কাকে দিবি? তখন ও বলবে আল্লাহ আমার ছেলে মেয়েকে দিয়ে দিন, ছেলে মেয়েকে জাহান্নামায় দিয়ে দিন, আমাকে জাহান্নাম থেকে নাজাত দিন। আল্লাহ বলবে কখনোই হবে না। তারপরে বলবে আল্লাহ আমার ভাই বোনকে দিয়ে দিয়ে দিন। আল্লাহ বলবে কখনোই হবে না। লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, একের বোঝা অপরে বহন করবে না। বন্ধুরে, কবরে গেলে নিজেকে নিজের জবাব নিজেকেই দিতে হবে। আমার জবাব আপনারা কেউ দিতে যাবেন না, আপনাদের জবাব আমি দিতে যাব না। মনে রাখবেন, পৃথিবীতে ভালোর জন্য আপনাদের বলে যাচ্ছি, নিজের কবরে নিজের জবাব দিতে হবে। কিয়ামতের মাঠে বন্ধু হবে কে? আল্লাহ আখিল্লাহু ইয়াউমাইজিন বাউদুকুম লিবাউদিন আদুবুন ইল্লাল মুত্তাকিন। যারা আল্লাহকে খুশি করার জন্য মানুষকে ভালোবেসেছে তারাই কিয়ামতের মাঠে বন্ধু হবে। জোরে বলুন। তারপরে লোকটাকে আল্লাহ বলবে আর কি দিতে চাস বল, আর কি দিতে চাস? তখন লোকটা বলবে আল্লাহ আমার ধন সম্পদ যা আছে সব আমি দিয়ে দিলাম, আমাকে জাহান্নাম থেকে নাজাত দিন। আল্লাহ বলবে না, আমি তো পৃথিবীতে বলে দিয়েছিলাম ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম। সূরা তোহা আল্লাহ বলছেন আমি তো পৃথিবীতে বলে দিয়েছিলাম যে ব্যক্তি পাপী অবস্থায় আমার কাছে আসবে তার ঠিকানা হবে জাহান্নাম, সুতরাং তুই পাপ করে এসেছিস, তোর ঠিকানা জাহান্নাম। অনুরোধ করে বলে যাচ্ছি, পৃথিবীতে পাপ কাজ থেকে দূরে সরে থাকুন। তাই আল্লাহ পাক বললেন ইন্না ওয়াদাল্লাহকে হাক্কুন, আল্লাহর ওয়াদা হলো সত্য। ফালা তাগুরান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, আল্লাহ বলছেন শয়তানের যেন চক্র, শয়তানি চক্র যেন দুনিয়াতে দুনিয়াকে দুনিয়ার চক্র যেন তোমাকে ভুলিয়ে না রাখে আল্লাহ থেকে। বাপেদের অনুরোধ করে বলে যাচ্ছি, স্ত্রীর পাল্লায় পড়ে, ছেলে মেয়ের পাল্লায় পড়ে, টাকা পয়সার পাল্লায় পড়ে, ব্যবসা বাণিজ্যের পাল্লায় পড়ে আল্লাহর ইবাদত থেকে ভুলে যাবেন না। আপনার স্ত্রী আপনার আপন নয়, আপনার ছেলে মেয়ে আপনার আপন নয়, আপনার স্বামী আপনার আপন নয়। আমি বলিনি, কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়ান লাকুম ফাহযারুহুম ওয়া ইন তা'ফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। সূরার নাম সূরা তাগাবুন, আঠাশ নম্বর পারা। আল্লাহ বলছেন, হে ইমানদার বান্দাগণ, তোমাদের অনেক স্ত্রী আছে তোমাদের দুশমন, অনেক স্বামী আছে তোমাদের দুশমন। বাবা, কিয়ামতের মাঠে কি দেখবেন? পৃথিবীতেই জ্বলন্ত প্রমাণ, কত স্বামী আছে স্ত্রীকে মেরে দিয়েছে, ঠিক না ঠিক? কত স্ত্রী আছে স্বামীকে পরকিয়া করে স্বামীকে মার্ডার করে দিয়েছে, ঠিক না ঠিক? কত সন্তান আছে বাপকে মেরে দিয়েছে, কত বাপ আছে সন্তানকে মেরে দিয়েছে। তাই আল্লাহ বলছে, তোমার স্ত্রী ছেলে মেয়ে কেউ তোমার আপন নয়। মনে রাখবেন, ওরা হলো তোমার দুশমন। সব স্ত্রী তোমার আপন নয়, আর সব ছেলে মেয়ে তোমার আপন নয়। এখানে মিন শব্দটা এসেছে তাবঈজের জন্য। আরবি গ্রামাটিক্যাল ম্যাটার যারা জানে, তাবঈজ মানে কিছুর মানে দেবে কিছু। কিছু স্ত্রী আছে দেখবেন স্বামীর জন্য জীবন দিতে প্রস্তুত, আবার কিছু স্ত্রী আছে দেখবেন স্বামী মরে মরুক দরকার নাই, ও মরে যায় যাকে আমি আর একটা বিয়ে করে নেবো। আবার অনেক স্ত্রী আছে স্বামী আছে দেখবেন স্ত্রীর জন্য জীবন দিতে প্রস্তুত। জ্বলন্ত প্রমাণ দিয়ে যাচ্ছি, শুনে নিন। আমার মা মা বোনরা শুনছে? এই মা বোনেরা শুনে নিন, শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহর নবীর বেটি ফতেমা, আল্লাহর নবীর ছোট মেয়ের নাম ছিল ফতেমা। ফতেমাকে যেদিন নবীজি আলীর বাড়ি পাঠাচ্ছিলেন, স্বামীর বাড়ি জামাই বাড়ি পাঠাচ্ছেন, কি উপদেশ দিয়েছিলেন শুনে নিন। মা ফতেমাকে আল্লাহর নবী বলছেন, মা ফতেমা, তোমাকে বাপ হয়ে আমি একটা আদেশ দিলাম, এই অর্ডারটা তুমি যতদিন বেঁচে থাকবে মেনে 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 চলবে। কি? আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। কি বললো? কি বললো? আলীকে দ্বিতীয়বার ডাকতে না হয়, মানে এক ডাকে তুমি সাড়া দেবে। তো মা ফাতেমা করেছিলেন কি, যতদিন বেঁচে ছিলেন সারা রাত করতেন কি জানেন, হাসান হোসাইনকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আম্মা জান ফাতেমা করতেন কি, ঘরের দরজা বন্ধ করে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেন। হযরত আলী যতবার বাড়িতে এসে ফতেমা বলে একবার ডেকেছেন, সঙ্গে সঙ্গে লাব্বাইক বলে দরজা খুলে দিয়েছে। একদিন করেছেন কি, আলী বলছেন, ও ফতেমা, তুমি নবীর কন্যা, তোমার সম্মান অনেক বড়, তুমি নবীর কন্যা, তোমার সম্মান অনেক বড়, তুমি আমি আলী হতভাগা আলীর জন্য তোমাকে রাত জাগতে হবে না, তুমি হাসান হোসাইনের সঙ্গে ঘুমিয়ে পড়বে, আমি রাস্তে আসতে একটু দেরি হয়ে যায় আমার। সঙ্গে সঙ্গে মা ফতেমা বলেছিলেন, এটা হলো আমার বাপের আদেশ, মায়ের স্বভাব। কি বললো? বাপের আদেশ, মায়ের স্বভাব। আলী তো চমকে গেছেন, বাপের আদেশ মায়ের স্বভাব মানে এ আবার কি? আচ্ছা খুলে বলো তো ফতেমা। বলছে শুনুন, আমরা হলাম সাত ভাই বোন। ফতেমা বলছে আমরা সাত ভাই বোন, চার তিনটে ভাই আমাদের মারা গেছে, চারটে বোন। বড় বোনের নাম হলো জায়নাব, উম্মে কুলসুম, রোকেয়া, আমি হলাম ফতেমা ছোট।
আমার আম্মাজান খাদিজা করতেন কি, আমার আম্মাজান খাদিজা করতেন কি, আমাদের চার বোনকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে সারা রাত দরজা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আব্বার জন্য অপেক্ষা করতেন। আমার আব্বাজান একবার যদি খাদিজা বলে ডাকতেন, আমার আম্মাজান করতেন কি, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দরজা খুলে দিতেন। আমি এই স্বভাবটা এই স্বভাবটা মায়ের থেকে শিখেছি, স্বামীর জন্য অপেক্ষা করতে হবে। আর যেদিন আপনার বাড়ি আসি সেদিন আমার আব্বাজান বলেছিলেন, ফাতেমা, আলীকে যেন দ্বিতীয়বার ডাকতে না হয় সেজন্য আমি জেগে থাকি, আপনি ফতেমা ফতেমা বলে চিৎকার করবেন, এটা আমি ফতেমার জন্য শোভনীয় নয়। বাপেরা, মা বোনেদের ওয়াজ যদি করি না কান গরম হয়ে যাবে। যাই হোক, আয়াতটা শেষ করবো এবার। এরপরে আল্লাহ পাক বলছেন কি, ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, আল্লাহ থেকে যেন শয়তানি চক্র তোমাকে দূরে না রাখে, ভুলিয়ে না রাখে। এরপরে লাস্ট আয়াত একটা শুনে নিন, সূরা লোকমানের এই পাঁচটা আয়াত লাস্ট লাস্ট এই লাস্ট আয়াতটা খুব গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক বলছেন কি জানেন বান্দারে, পৃথিবীর জমিনে পাঁচটা জিনিস কারোর বলার ক্ষমতা নাই। কটা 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 কটা? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদাম ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। শেষ মানেটা আবার শুনে নিন, সংক্ষিপ্ত ব্যাখ্যা। পাঁচটা জিনিস বান্দা কারোর বলার ক্ষমতা নাই। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে বান্দা কারোর বলার ক্ষমতা নাই। কিয়ামত কবে হবে কারোর বলার ক্ষমতা নাই। তবে কিয়ামত হবে এটা সঠিক, তবে কিছু লক্ষণ আছে। কিয়ামতের কিছু লক্ষণ নবীকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আল্লাহ নবী সেইগুলো বলেছেন। কয়েক কটা লক্ষণ বলে যাচ্ছে, শুনে নিন। এক নাম্বার, বিদ্যা উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেছে। বুড়ো বুড়ি বাম্মার অনেকে ভাতও দেয় না, খবরও নেয় না। ঠিক না ঠিক? দুই নাম্বার বলা হয়েছে বিদ্যা, এক নাম্বার বিদ্যা উঠে চলে যাবে। দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে। ব্যভিচার, ঘরের ভেতরে ব্যভিচার চলছে, ঘরের বাইরে ব্যভিচার চলছে। তিন নাম্বারে বলা হয়েছে মদ খাওয়া বেড়ে যাবে। মানুষ মদের নাম পরিবর্তন করে মদ পান করবে, মদের নাম পরিবর্তন করে দিয়ে মদ পান করবে। মদ খাওয়া বেড়ে গেছে এখন। মদের দাম বেশি না মধুর দাম বেশি?
ও বলে মধুর দাম বেশি। হুম, মদের দাম, মধুর দাম বেশি। আমি বাংলা মালের কথা বলিনি, ইংলিশ মাল, whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Blind, এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছে, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরম কোরআনের আয়াত বলছি। এলা উঠালা, রাগ করো না বাপ। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধওয়ালা বোঝেন? আরে ভাই বলুন না। দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না। দেখবেন দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না। মদওয়ালা দোকান দিয়ে কোলাঘাটে বসে আছে, ও এখান থেকে মোটর সাইকেলে তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে মারামারি করে কোলাঘাট থানার মধ্যে চুম মেরে বসে আছে। ঠিক না ঠিক? হাজি সাহেবের বেটা খবর এসছে, হাজি সাহেব তারাবি পড়ে বাড়ি এসছে, হাজি সাহেব তারাবি পড়ে বাড়ি এসছে, বউ বলছে যাও। কোথায় যাব? তারাবি পড়ে এলুম তো। যাও থানায়। কেন? ছোট ছেলেটা থানায় লকাবে আছে। কি হয়েছে? মদ খেয়ে মারামারি করেছে। হাজি সাহেব মদ বেচারা নামাজ পড়ে এসে মদ গোর ছেলেকে ছাড়াতে গেছে। দেখেছেন? চলুন, এক নাম্বার বিদ্যা উঠে চলে যাবে, দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে, তিন নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে, চার নাম্বার সুদ খাওয়া বেড়ে যাবে, পাঁচ নাম্বার ঘুষ খাওয়া বেড়ে যাবে, ছয় নাম্বার পিতামাতার অবাধ্য সন্তান হবে, সাত নাম্বার ঘন ঘন ভূমিকম্প দেখা দেবে, আট নাম্বার জলোচ্ছ্বাস দেখা দেবে, নয় নাম্বার অজানা রোগের আবির্ভাব ঘটবে, দশ নাম্বারে বলা হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গন্ডগোল দেখা দেবে। এজন্য স্বামী স্ত্রী গন্ডগোল বেশি করবেন না বাপ। স্বামী স্ত্রীর ওয়াজ আসেনি আজকের, তাই আজকের আলোচনা করলাম না, অ্যাঙ্গেল একটু বলে গেলাম। এক নাম্বার আল্লাহ বললেন কিয়ামত কবে হবে বান্দা কারোর বলার ক্ষমতা নেই। দুই নাম্বার হলো ওয়ায়ুনাজিরুল গাইস, কোন মেঘে কতটা পানি বর্ষণ হবে বান্দা কারোর বলার কোনো ক্ষমতা নাই। তিন নাম্বার হলো ওয়ায়ালামু মা ফিল আরহাম, মাতৃগর্ভে কি আছে কেউ বলতে পারবে না। চোর হবে না ডাকাত হবে, আলেম হবে না হাফেজ হবে, এ বলার ক্ষমতা কারণ নেই। তবে একটা অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, বেটা যদি বেটা হয়, বেটা যদি বেটা হয় বাপের বুকটা ভরে যায়, বেটা যদি পাটা হয় বাপের মাথা ঝুঁকে যায়। ঠিক না ঠিক? একটা উদাহরণ দেবো, এই দেবো। আচ্ছা ধরুন আমি আর অন্য অন্য গ্রামের নাম বলছি না, আমি মালবেড়িয়ার কথাই বলি। অন্য অন্য গ্রামে বললে আমার বাড়ি যেতে হবে বাবা, চা চা মানে চায়ে মানে টায়ার যদি লিক করে দেয় বিপদ হয়ে যাবে। চলো এমনি বলছি বাবা, হাসির ছলে। চলুন ধরুন এই মালবেড়িয়া গ্রামের একজন কলেজের প্রফেসর আছে, কোলাঘাট থেকে দুইজন ছেলে এসছে প্রফেসরের বাড়িতে। প্রফেসরের বাড়িটা কিন্তু ছেলে দুটো চেনে না। প্রফেসরের বুড়ো বাপ, বুড়ো বাপ, পঁচাশি বছরের বুড়ো বাপ মসজিদের সামনে দাঁড়িয়ে আছে। ছেলে দুটো কিন্তু জানে না যে এই বুড়োটা প্রফেসরের বাপ। ছেলে দুটো বুড়োটাকে বলছে, দাদু, প্রফেসরের নাম ধরুন আব্দুল গফফার, গফফার স্যারের বাড়ি কোনটা বলতে পারেন? তো তখন দাদু বলছে, মানে প্রফেসরের বাপ বলছে, বাবা আমার, আমি প্রফেসরের বাপ গো বাবা, এসো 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 কচি, এসো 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 আমার বাড়িতে এসো। বাড়িতে নিয়ে গিয়ে ছেলেকে, ছেলে দুটোকে সুন্দর করে আপ্যায়ন করিয়ে কাজ মিটিয়ে ছেলে ছেলে দুটো বাড়ি চলে যায়। প্রফেসরের বাপের বুকটা ভরে যায় না? বলুন, ভরে যায় না? যে আমার আল্লাহ আমার ছেলেকে প্রফেসর করেছে, আমার বাড়িতে আজকে লোক ছুটে আসছে, কোলাঘাট থেকে আসছে লোক, বুকটা ভরে যায়। বেটা যদি বেটা হয় বাপের বুকটা ভরে যায়। প্রথম লাইন বুঝে গেছেন, এবার পরের লাইনটা এবার শুনুন। ধরুন আপনাদের মাড়োবাড়িয়া একজন ক্রিমিনাল ডাকাত আছে, হাজি সাহেবের বেটা ডাকাত। কোলাঘাট থানার ওসি এসছে ছটা পুলিশ নিয়ে ডাকাতটাকে অ্যারেস্ট করতে। এখন মসজিদের সামনে ডাকাতের বাপ হাজি সাহেব দাঁড়িয়ে আছে। থানার ওসি তো জানে না এটা ডাকাতের বাপ, না জেনেই বলছে, কাকু, তা ডাকাতের নাম ধরুন Abdullah Hil Maruf, অন্য নাম বললে তো ফেসে যাব। কাকু, আব্দুল্লাহিল মারুফের বাড়ি কোনটা বলতে পারেন? তখন ডাকাতের বাপ তো হাজি সাহেব লোক, বুড়ো মানুষ, বয়োজ্যেষ্ঠ লোক, তো চিন্তা করছে, থানার পুলিশ সাথে ছটা পুলিশ আমার ছেলেকে খুঁজছে, নিশ্চয়ই কিছু ভালো কাজ করেছে। আচ্ছা বাবা, আচ্ছা বাবা, থানার ওসিকে বলছে, আচ্ছা বাবা কেন খুঁজছেন ওনাকে? ওনাকে কি মেডেল দেয়া হবে, ভারত রত্ন দেবেন নাকি? তখন থানার ওসি বলছে, ভারত রত্ন? ওর মালটাকে পাই একবার, লকাবে নিয়ে গিয়ে আদা রসুন পিসি টানাবো। তখন ডাকাতের বাপ দেখলো ভাব ভালো নয়, তখন কি বলছে জানেন? চিনিনি, চিনিনি। বেটা যদি পাঁটা হয় বাপের মাথা ঝুঁকে যায়। আমার বাপেরা কথাগুলো মাথায় রাখবেন। সন্তান মানে প্যারেন্টস হতে গেলে পিতামাতা হতে গেলে অনেক দায় দায়িত্ব আছে। প্যারেন্টস, একদিন প্যারেন্টসের ওয়াজ করলে বুঝতে পারবেন বাম্মা কাকে বলে, বাম্মা হতে গেলে কি কি করণীয় আছে। যাই হোক বাপেরা, চলুন। তো এক নাম্বার হলো কেয়ামত কবে হবে বান্দা কারোর বলার ক্ষমতা নেই। দুই নাম্বার কোন মেঘে কতটা পানি বর্ষণ হবে কারোর বলার ক্ষমতা নেই। তিন নাম্বার মাতৃগর্ভে কি আছে কেউ বলতে পারবে না। চার নাম্বার হলো ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গদা, আগামীকাল বান্দা কি খাবার খাবে, কত টাকা উপার্জন করবে এ বলার ক্ষমতা কারণ নাই। ঠিক না বে ঠিক? পাঁচ নাম্বার হলো ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে কোথায় কবে কি অবস্থায় কেমন করে মৃত্যু হবে এ বলার ক্ষমতা কারোর নাই। ঠিক না বে ঠিক? কারণ নাই। এই জন্য মৃত্যু একদিন এক হবেই হবে। ইন্নাল্লাহা আলিমুন খবীর, এ সমস্ত খবর একমাত্র আল্লাহই জানে। জোরে বলুন। আমার বাপেরা, আজকের সংক্ষিপ্তভাবে সূরা লোকমানের সংক্ষিপ্তভাবে আলোচনা এখানেই শেষ করলাম।